স্টুডেন্টদের জন্য পার্ট টাইম চাকরি, food delivery, ride sharing, call center, graphics design, video editing, Android app developing, software developing, website developing, কোনটি স্টুডেন্টদের জন্য পারফেক্ট? আপনার জন্য স্পেশালি কোনটি পারফেক্ট? আসসালামু আলাইকুম। বিশেষ করে ঢাকায় অনেক স্টুডেন্টরাই পড়াশোনার জন্য তারা মূলত বিভিন্ন ধরনের চাকরি বা স্কোপের অপেক্ষায় থাকে। স্টুডেন্টরা মূলত কোন কোন ধরনের চাকরি বা ইনকাম করার সুযোগ আছে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করছি। পার্ট টাইম জবের ক্ষেত্রে মূলত কয়েকটি সেগমেন্ট আছে। যেমন কেউ হচ্ছে কিছু টাকা ইনভেস্ট করে দেন হচ্ছে তারা একটা ইনকামের ব্যবস্থা করতে পারেন। আবার কিছু কিছু জব আছে যেটাকে আমি অনেক সময় তেল ছাড়া, ফুয়েল ছাড়া চাকরির কথা বলি। এখানে আপনার কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, আপনি সরাসরি জবে জয়েন করে সেখানে আপনার সময় দিয়ে চাকরি করতে পারছেন। সো এই ধরনের পার্ট টাইম চাকরি নিয়ে আজকে বিস্তর আলোচনা থাকছে। আর ঢাকা শহরে স্পেশালি যারা স্টুডেন্ট তাদের জন্য যে চাকরিগুলোর সুযোগ আছে, নাম্বার 1 কল সেন্টারে চাকরি। অনেক স্টুডেন্টরাই দেখা যাচ্ছে বর্তমানে ঢাকায় কল সেন্টারে চাকরি করে থাকেন। এখানে কল সেন্টারগুলো বিশেষ করে টেলিকমিউনিকেশান বা আদার্স যে কল সেন্টারগুলো আছে সেগুলোতে 24 আওয়ার সার্ভিস প্রদান করা হয়। সো এখানে আপনি চাইলে আপনার সকালে ক্লাস থাকলে আপনি বিকাল অথবা রাতে অথবা নাইট শিফটেও আপনি এখানে কাজ করার সুযোগ পাবেন। দ্বিতীয়ত আরেকটি চমৎকার পার্ট টাইম চাকরির সুযোগ আছে, সেটা হচ্ছে সেলসম্যানের চাকরি। ঢাকার বড় বড় বিভিন্ন শোরুম, আউটলেট, মিনাবাজার, স্বপ্ন, আগোরা এগুলোতে এবং বড় বড় যে ফ্যাশন ক্লথিং ব্র্যান্ডগুলো আছে, মোবাইল শপ, এগুলোতেও আপনি পার্ট টাইম চাকরি করতে পারছেন। স্টুডেন্ট যাদের তেমন কোনো স্কিল নেই, তারাও এখানে খুব সহজেই পার্ট টাইম চাকরি করে আপনার ন্যূনতম একটি খরচ এখান থেকে নিয়ে আসতে পারেন। তৃতীয়ত আরেকটি খুব চমৎকার পেশা আছে, সেটা হচ্ছে ডক্টর অ্যাটেন্ডেন্ট। মূলত ডক্টর এখানে যে পেশেন্টগুলো আসে সেগুলো হচ্ছে বিশেষ করে বিকালবেলায় ডক্টরদের চেম্বারগুলো বসে। এই চেম্বারগুলোতে, ল ফার্মের চেম্বারগুলোতে স্টুডেন্টরা পার্ট টাইম জব করতে পারে। হচ্ছে বিভিন্ন হসপিটালের রিসিপশনে আপনার চাইলে পার্ট টাইম কাজ করতে পারেন। ঢাকার মধ্যে বিভিন্ন বড় বড় হসপিটাল আছে যেগুলো রিসিপশনগুলোতে কাজ করে আপনারা Part-Time_Income করতে পারছেন। এটি খুব চমৎকার ওয়ে আছে। বাংলাদেশে প্রচুর পরিমাণ 5 স্টার হোটেল, 3 স্টার হোটেল এবং ভালো ভালো কিছু চাইনিজ রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টগুলো মূলত হচ্ছে রাতেই বেশি চলে। সো এখানেও চাইলে স্টুডেন্টরা পার্ট টাইম চাকরি করতে পারছেন এবং আপনার ন্যূনতম একটি খরচ এখান থেকে আপনি চাইলে তুলতে পারছেন। সো এই রেস্টুরেন্টের চাকরিগুলো কিন্তু খুব ভালো কাজ করে। আমরা অনেকেই দেশে যখন এই কাজগুলো করি তখন সেগুলোকে ছোট হিসেবে দেখি, বাট আমরা যখন দেখি যে একটা স্টুডেন্ট হায়ার স্টাডিজের জন্য যখন ইউকেতে যায়, অস্ট্রেলিয়া, আমেরিকাতে যায়, তখন কিন্তু তারা এরকম রাইড শেয়ারিং, রেস্টুরেন্ট এবং সেলসম্যানের কাজ করেন, শপে কাজ করেন, গ্রোসারি শপে কাজ করেন, সুপার শপগুলোতে কাজ করে তারা ইনকাম করেন। সো এগুলোকে ছোটোভাবে না দেখে যাদের এরকম ডেডিকেশন আছে তারা অবশ্যই এই জবগুলো করে পার্ট টাইম ইনকামের সুযোগ নিতে পারেন। এটার বাহিরেও কিছু জব আছে যেগুলো হচ্ছে স্কিল বেসড জব, যেগুলোর হাইলি ডিমান্ড রয়েছে এবং সেগুলো শেখার জন্য আপনাকে অ্যাটলিস্ট 6 মাস কঠোর পরিশ্রম করতে হবে। 6 মান্থ থেকে 1 বছর যদি আপনি পরিশ্রম করেন এবং কিছু টাকা ইনভেস্ট করেন, যাদের এরকম ক্যাপাবিলিটি আছে তারাও কিন্তু এরকম graphics designer, content creation, digital marketing, app developer, web developer এগুলোতে কাজ করতে পারেন। সো এরকম একটি ভিডিও আমরা আপনাদের সুবিধার জন্য অবশ্যই প্রোভাইড করব। আসসালামু আলাইকুম।